ও মাই গড, মাত্র পনেরো মিনিটের ভিতরে হ্যাটট্রিক করলেন বুড়ো বয়সী আনহেল ডিমারিয়া। দর্শক, বাইসাইকেল কিকে একই গোল করলো আনহেল ডিমারিয়া, যা দেখে রীতিমতো অবাক হয়ে গেল গ্যালারিতে থাকা হাজার হাজার দর্শক। অন্যদিকে আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজের এক গোল এবং এক অ্যাসিস্টে দুই গোলে জয় পেয়েছে চেলসি। দর্শক, গতকাল নিজ নিজ ক্লাবের হয়ে মাঠে নেমেছিল আর্জেন্টাইন ফুটবলাররা, যেখানে আলো ছড়িয়েছেন প্রত্যেকজন ফুটবলার। পর্তুগিজ ক্লাব বেনফিকার হয়ে গতকাল মাঠে নেমেছিল আনহেল ডিমারিয়া। ম্যাচটিতে এস্টেরেলার বিপক্ষে মাঠে নেমেছিল ডিমারিয়ারা। ম্যাচ শুরুর মাত্র দুই মিনিটে এগিয়ে যায় বেনফিকা। ডিমারিয়া দুই মিনিটের গোলেই বেনফিকা এগিয়ে যায়। এর ঠিক দুই মিনিট পর আবারও ম্যাচের পাঁচতম মিনিটে গোল করে আনহেল ডিমারিয়া বেনফিকাকে এগিয়ে নেন দুই শূন্য গোলের ব্যবধানে। অর্থাৎ মাত্র পাঁচ মিনিটের ভিতরে দুই গোল সম্পন্ন করেন ডিমারিয়া। এরপর ম্যাচের আঠারোতম মিনিটে দুর্দান্ত বাইসাইকেল কিকের মাধ্যমে নিজের হ্যাটট্রিক পূরণ করেন আর্জেন্টাইন এই সাইলেন্ট কিলার। অর্থাৎ মাত্র পনেরো মিনিটের মধ্যেই হ্যাটট্রিক পূরণ করেন আনহেল ডিমারিয়া। দর্শক, ম্যাচের মাত্র প্রথমার্ধে আনহেল ডিমারিয়া বেনফিকাকে এগিয়ে দেন তিন শূন্য গোলের ব্যবধানে। এরপর তার সতীর্থরা প্রথমার্ধের পর আরও চারটি গোল করেন। সর্বমোট সাত শূন্য গোলের জয় পায় ডিমারিয়ারা। আনহেল ডিমারিয়ার এমন পারফরমেন্স দেখে আর্জেন্টাইন ভক্তরা আফসোস করতেই পারে, কেননা আনহেল ডিমারিয়ার এখন অবসর নেওয়ার কোনো প্রয়োজন ছিল না আর্জেন্টিনা থেকে। কেননা বর্তমানে আনহেল ডিমারিয়ার পারফরমেন্স অনেক অনেক ইয়াং সুপারস্টার খেলোয়াড়দের চেয়েও ভালো। দর্শক, চলতি সিজনে এটি ডিমারিয়ার ষষ্ঠ গোল। চলতি মৌসুমে বেনফিকার হয়ে পর্তুগিজ লিগে রীতিমতো দুর্দান্ত পারফরমেন্স করছেন আনহেল ডিমারিয়া। অন্যদিকে গতকাল চেলসির হয়ে লেস্টার সিটির বিপক্ষে মাঠে নেমেছিলেন আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেস। দর্শক, ম্যাচের প্রথমে চেলসির হয়ে প্রথম গোলটি করেন নিকোলাস জ্যাকসন। এনজো ফার্নান্দেসের অ্যাসিস্ট থেকে গোল করে চেলসিকে এগিয়ে নেন জ্যাকসন। এরপর এনজো ফার্নান্দেস নিজের গোলটি করেন হেডিংয়ের মাধ্যমে। দর্শক, ম্যাচের দ্বিতীয়ার্ধে হেড থেকে নিজের গোল সম্পন্ন করেন এনজো ফার্নান্দেস। চেলসি এই ম্যাচে জয় পায় দুই এক গোলের ব্যবধানে এবং দুই গোলে অবদান ছিল এনজো ফার্নান্দেসের। প্রথম গোলে অ্যাসিস্ট করেছেন এবং দ্বিতীয় গোল নিজে করেছেন তিনি। অন্যদিকে গতকাল অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে ম্যান অব the match নির্বাচিত হয়েছেন আর্জেন্টাইন ইয়াংস্টার গিলিয়ানো সিমিওনে। দর্শক, আর্জেন্টিনার সকল খবরাখবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।